বর্ষার আগেই বিপর্যয় মোকাবিলার পরিকাঠামো নিয়ে তৎপর জলপাইগুড়ি প্রশাসন। বর্ষার সময় কাজ করে এরকম মোট পঁয়ত্রিশটি দপ্তরের পরিকাঠামো কী রয়েছে তা নিয়ে সব তথ্য জমার নির্দেশ দিয়েছে সাব ডিভিশনাল দপ্তর। তথ্য আসার পর সব দপ্তরকে নিয়ে বৈঠক করা হবে বলে খবর। উল্লেখ্য, প্রতি বছর বর্ষার সময় জলপাইগুড়ি সাব ডিভিশনের একাধিক এলাকা প্লাবিত হয়। বিপর্যয় মোকাবিলায় কাজ করার জন্য একাধিক দপ্তর থাকলেও পরিকাঠামোর অভাবে দপ্তরের কর্মীরা অনেক সময় ঠিকভাবে কাজ করতে পারেন না। বর্ষার সময় সিভিল ডিফেন্সের সদস্যদের বড় ভূমিকা থাকে। জলবন্দি বাসিন্দাদের উদ্ধার করা থেকে শুরু করে একাধিক কাজ করতে হয় তাদের। উদ্ধার কাজ করতে গেলে প্রয়োজন বোট, লাইফ জ্যাকেট, দড়ি, টর্চ ইত্যাদি সামগ্রী। এই কারণে সিভিল ডিফেন্সের পরিকাঠামো কী রয়েছে আর কী কী দরকার, এই সব তথ্য লিখিতভাবে জানাতে বলা হয়েছে। সেচ দপ্তর কতটা প্রস্তুত সেই বিষয়েও জানতে চাওয়া হয়েছে। এছাড়া পূর্ত দপ্তর, পুরসভার কী কী পরিকাঠামো রয়েছে এসব তথ্যও চাওয়া হয়েছে। এছাড়া যেসব এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা থাকে সেখানে বন্যা দুর্গতদের থাকা ও খাবারের কী ধরনের ব্যবস্থা থাকবে এসব জানাতে বলা হয়েছে। সব দপ্তরকে বিপর্যয় মোকাবিলার জন্য আলাদা প্ল্যান তৈরি করতে বলা হয়েছে। জলপাইগুড়ি সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী বলেন, এখন লোকসভা ভোটের আদর্শ আচরণবিধির মধ্যে রয়েছি, এই কারণে কোনো সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। তবে বিপর্যয় মোকাবিলার সঙ্গে যুক্ত সব দপ্তরের পরিকাঠামো ও প্ল্যান তৈরি করে রাখতে বলা হয়েছে।
বিপর্যয় মোকাবিলা, বিপর্যয় ব্যবস্থাপন সম্পর্কে কোন কোন দপ্তর কী কী কাজ করছেন সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। তারপরে কোন দপ্তর কী ধরনের কাজে কী অগ্রগতি আছে সেগুলো নিয়ে মোটামুটি আলোচনা হয়েছে। সিভিল ডিফেন্সও বিপর্যয় মোকাবিলার সঙ্গে যুক্ত আছে।
তবে কোনো
হ্যাঁ, বিপর্যয় মোকাবিলা নিয়ে ডিটেলস আলোচনা হয়েছে। কমিউনিকেশন প্ল্যান তৈরি করতে বলা হয়েছে, প্রত্যেকটা দপ্তরের নিজস্ব ডিজাস্টার ম্যানেজমেন্ট প্ল্যান তৈরি করতে বলা হয়েছে।
করে পরবর্তী
তারপরে আমরা কম্পাইল করব সেগুলোকে, যাতে মনসুনের আগে, বর্ষা নামবার আগে আমরা সবাই প্রস্তুত থাকি, প্রত্যেকটা ডিপার্টমেন্ট, সেগুলো বুঝিয়ে ডিটেলসে বলে দেওয়া হয়েছে।
নতুন করে পরিকল্পনা কিংবা নতুন করে কিছু সিদ্ধান্ত?
কোনো সিদ্ধান্ত নেই, যেহেতু আমরা আদর্শ আচরণবিধি মেনে চলছি, সুতরাং কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার তো জায়গা নেই। এখন শুধুমাত্র প্রিপেয়ার্ডনেস, প্রস্তুতি কতটা রয়েছে সেটা খতিয়ে দেখা এবং প্রত্যেকটি ডিপার্টমেন্ট যাতে তাদের কাজটা ঠিকমতো করে সেটাকে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.